আধুরাতে যদি ঘুম ভেঙে যায়, মনে পড়ে মোরে প্রিয়, চাঁদ হয়ে রব আকাশেরও গায়ে, বাতায়ন খুলে দিও। তালাত মাহমুদের সেই হারানো দিনের কালজয়ী গান, আহা, বাতায়ন খুলে দিও। চলো, বেশি ভাবুক হয়ে এখন লাভ নেই, ট্রেন তো প্রায় ছেড়ে দিল। ইচ্ছে ছিল বিশ্রাম নেব প্রকৃতির কোলে, সেই মতো জলদাপাড়া রাইনো কটেজে কথা বলে তিন দিন থাকার ব্যবস্থা করা গেল। হ্যাঁ, এই যে উত্তরবঙ্গ এক্সপ্রেসেই আমরা যাচ্ছি, নামবো ফালাকাটায়। এই ট্রেনের যাত্রাপথ উত্তরবঙ্গের তো খুবই সুন্দর। এটা একটা ই ভালো দিক কি বলতো, যারা বাই রোডে যান তারাও যেমন এই প্রকৃতি উপভোগ করতে পারেন, আর যারা ট্রেনে যান তারা তো বটেই। তো আমরা তো ফালাকাটা স্টেশনে নেমে গিয়ে রিসোর্ট থেকে পাঠানো গাড়িতেই যাচ্ছি রিসোর্টে। এই ফাঁকে বলিনি বরাবরের মতো আমাকে ভালোবেসে বেঁধে ফেলো, ভুলে যেও না কিন্তু। বেল আইকনটা আছে টুম করে বাজিয়ে দিও ভিডিওটা ভালো লাগলে, আর একটু লাইক দিও অন্তত যদি ইচ্ছে হয়। চলো, এই যে যাচ্ছি, যেতে যেতে এত সুন্দর সবুজ দিয়ে আর একটু কথা বলি তোমাদের সাথে। তো এই যে ওনারা ড্রাইভার পাঠিয়েছেন না, সেটা কিন্তু বিনামূল্যে না, সবই ওনারা নিয়ে নিয়েছেন বলে রাখলাম, কারণ ভুল ব্যাখ্যাও যেতে পারে এটার জন্য। তো কিন্তু এই সবুজের মধ্যে দিয়ে যাওয়া, এই যেতে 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 প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লাগলো আমাদের স্টেশন থেকে এই রাস্তায় আসতে। তো বৃষ্টি তো নেমে গেছে, দেখতেই পাচ্ছ। এই পৌঁছে যাব এক্ষুনি আমরা রিসর্টে, পৌঁছেও গেলাম। বাহ, ইন্টারেস্টিং জানলাটা। আর এই মুসান্ডা গাছে ভর্তি দেখছি ফুল হয়ে আছে। চলো উপরে উঠি, উপরে উঠতে উঠতে কথা বলি তোমাদের সাথে, তোমরাও চলো দেখতে পাবে তাহলে রুমটা। এই রুমে এক একটা ব্লকে দুটো করে রুম আছে, ঘর আছে দুজনে। আমরা এই ঘরটা নিয়েছিলাম, দেখো। আচ্ছা, ঢুকেই বাঁদিকে একটা অ্যান্টি রুম, একটা ম্যাট্রেসও রাখা আছে। আর এই যে কটেজ, এই রুমটা, এখান থেকে পর্দা সরালেই দেখা যাচ্ছে ওই যে আমরা ওই রাস্তাটা দিয়ে এসেছি, পাশে ওই যে sisamara নদী। বারান্দা থেকে জানলা জানলা দিয়ে ঘরে বসে তুমি নদী দেখতে পারো। আর এই জানলাটা খুলে দিলে এসিও আছে। এইসব কথা তো পরের পর্বে বলবো, এখন একটু এখানকার ভিউটা নিয়ে নিই। ওটা খুলে, ও ওটা হচ্ছে ডাইনিং। কিরম এফেক্টটা ওইরকম না, সেই শোলে সিনেমার জয়া বচ্চন ওপরে, জয়া ভাদুরী, আর নিচে অমিতাভ বচ্চন মাউথ অর্গান বাজাচ্ছেন। চোখ কপাট। আচ্ছা, বাথরুমটা দেখি চলো, বাথরুমটা কেমন খুলি একটু, খুলে তোমাদের বাথরুমটাও একটু দেখিয়ে দিই। রুম ট্যুর এক কথা একটু ছোট্ট করে দিয়ে দিলাম। মোটামুটি ঠিকই আছে বাথরুম। চলো, এর জন্যই বলেছিলাম বাতায়ন খুলে দিও। আর আছে ঘোরানো সিঁড়ি দিয়ে ওপরে একটা ছোট্ট বসার অ্যারেঞ্জমেন্ট, যেখান থেকে তোমরা প্রকৃতিকে আরো উপভোগ করতে পারো। এই যে নিচে আর ওই যে নদী, আর ওই পারে হচ্ছে জঙ্গল, জলদাপাড়া। এই সিঁড়ি দিয়ে উপরে উঠলাম। উপরে উঠে এই যে ছোট্ট একটু জায়গা, নদীর পাশের রাস্তাটা দিয়ে হাঁটতে হবে। তো সবে আসলাম, তখন তোমাদের আরেকটু ভালো করে দেখাবো। তো সুন্দর এই জায়গাটাও, ছবি তোলার পক্ষে তো খুবই সুন্দর, বার্ড ওয়াচিং এর জন্যও ভালো। কিন্তু দুঃখের বিষয় আমি কিছু বার্ড পাইনি, শীতকালে আসে কিনা বলতে পারবো না। এই যে লম্বা লম্বা গাছগুলো চারদিকে, এটার জন্যই তো আসা। দেখো পুরো একটা রিসোর্টের ছোট্ট ভিউ দিয়ে দিলাম। ওই যে পথটা, ওইখান দিয়ে এসেছি আমরা। চলো নিচে নামি, নিচে নাম নেমে তারপরে বাকিটাও তোমাদের সাথে দেখাই।
বেশ বড় এলাকা জুড়ে কিন্তু নানা রকম গাছগাছালিতে ভরা এই কটেজের অভ্যন্তর। অথচ রিসোর্টে ঘর কিন্তু বেশি নেই। উপরে চারটে ঘর, যা থেকে সরাসরি নদী দেখা যায় এবং নদীর ওপারে জলদাপাড়া জঙ্গল, আর নিচে ঘর তিনটে। যারা থাকবেন এখানে সিঁড়ি দিয়ে উঠেই নদী ঘেরা রাস্তায় হাঁটতে ভালো লাগবে নিশ্চয়ই। সবুজকে বাঁচিয়ে রেখে ভ্রামণিকদের এক ভিন্ন স্বাদের ভ্রমণের উপহার, এটা মানতেই হবে। এই যে ডাইনিংয়ের না, এই চেয়ারগুলো, টেবিলগুলো সব কাঠের তো, টেবিলগুলো নাকি শিরীষ গাছের কাণ্ড থেকে, আর চেয়ারগুলো বন কাঁঠালের গাছের কাণ্ড থেকে তৈরি। এই ওয়ার্লি আর্টটাও বেশ ভালো লাগলো। এইটা ওনারা বলছেন ট্রি হাউস। চলো দেখি। ঘূর্ণিঝড় রেমালের কয়েকদিন পরই আমাদের এই ভ্রমণ ছিল। একটু চিন্তা হচ্ছিল, কারণ উত্তরবঙ্গে তখন ইয়েলো অ্যালার্ট জারি হয়ে গেছে। হ্যাঁ, একদিন ঝড় বৃষ্টি হয়েছিল, ঝড় এসেছিল একদিন। লম্বা লম্বা গাছগুলো পরস্পর পরস্পরকে জড়িয়ে এত জোরে প্রতিবাদ করছিল, মানে আমার যেন তাই মনে হচ্ছিল ওরা বলতে চাইছে, বন জঙ্গল না থাকলে কি আমরা থাকবো? চলো, টাটা।